Chomoloco.
থেকে নেমে বালির রাস্তা দিয়ে হাঁটছি। অনেক দিন পর কাকাতো ভাইয়ের বিয়ের বরযাত্রী যাচ্ছি। বিয়েটা ছিল একটি আদিম খাস গ্রাম্য এলাকায়। হাঁটতে হাঁটতে রাস্তা থেকে নেমে বিল ঝিল কচুরি বাগান পাড়ি দিয়ে কোনো মতে বিয়ের বাড়ি গিয়ে পৌঁছালাম। এসেই দেখলাম কয়েকটি কলা গাছ মুড়িয়ে একটি গেট বানিয়ে কিছু লোক দাঁড়িয়ে আছে। ভাই রে ভাই, গ্রামের বেআইনরা যে এত সুন্দর হয় তা না দেখলে আমি বুঝতামই না। আমি তো দুবার জ্ঞানও হারিয়ে ফেলেছিলাম তাদের দেখে, কিন্তু যখন শুনলাম তারা দশ হাজার টাকার নিচে গেট ছাড়তে চাইছে না, তখন আবার লাফিয়ে উঠলাম। আমি ছোট ভাইদের বললাম, তোরা তাড়াতাড়ি কিছু কর। বলতেই ওরা ওদের দেশি অস্ত্র দিয়ে তুষারপাত শুরু করে দিল। মেকআপওয়ালা বেআইনদের সুন্দর মুখ ভোতা বানিয়ে দিয়ে গেট থেকে তাড়িয়ে দিল অন্দর মহলে। ছোট ভাইদের ব্যবহারে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বললাম, ব্যঞ্জন খাও গিয়ে কিনে। তো গেট থেকে সোজা এসে হাত পা গুটিয়ে গেড়ে বসলাম খাবার টেবিলে। এই যে দেখছেন, এরা আমার বড় কাকারা, ভদ্র মুডে বসে আছে অফিসারের বেশে। বরযাত্রী গেলে সবাই নিজেকে একটু একটু অফিসার মনে করে, তো তাই তো আমার কাকাদের কোনো দোষ নেই, তারাও নিজেদের একটু একটু অফিসার মনে করছেন। এদিকে আবার ছোট ভাইগুলো ফিস ফিস করে কে যেন কার কানে কি বলছে, কোথায় কে যাচ্ছে, কি করছে কিছুই বুঝে উঠতে পারছি না। আর আমি আসলে ভাবছি এই কনকনে শীতের মধ্যে এক কাপ রাঙ্গা চা হলে নিজেকে চাঙ্গা করতে পারতাম, কিন্তু কোথায় চা? দীর্ঘ আধা ঘন্টা টেবিলে বসে থাকার পরে কেউ একজন অরেঞ্জ জুস নিয়ে আসলো হাতে করে। এরা কি পাগল? এরকম শীতের রাতে কেউ কি চা কফির পরিবর্তে অরেঞ্জ জুস দেয়? জীবনের বিস্ময়কর আবিষ্কার ছিল এটা। যাই হোক, সবার সাথে তাল মিলিয়ে এক প্যাক অরেঞ্জ জুস নিলাম। জুসের পরে আমাদের সবার হাতে একটি করে সাদা বাক্স ধরিয়ে দিল। ভিতরে কি আছে তা দেখার জন্য বক্সটি খুললাম। ভিতরে কিছু ফলের টুকরো ছিল, এক টুকরো অ্যাপেল, দুটি খেজুর, একটি অরেঞ্জের টুকরো আর একটি কি যেন ছিল, আসলে আমি চিনতে পারিনি। তবে ফ্রুটসগুলো ছিল খুবই রেয়ার এবং টাটকা, অল্প হলেও ছিল অসামান্য। এরপর কেউ একজন অন টাইম প্লেট এবং গ্লাস দিয়ে গেল চলে। টানা বিশ মিনিট পর সাদা বাসমতি ফ্রেশ রাইস, সঙ্গে দিল এক টুকরো বেগুন ভাজি এবং একটি ভাজা লঙ্কা। বেগুন ভাজা খেতে না খেতেই নিয়ে আসলো খাসির কলিজা আর মাথা দিয়ে শুকনো মুগ ডাল। সত্যিই বলছি, ডালটা ছিল খুবই অসাধারণ, খুবই টেস্টি ছিল। কেউ একজন আমাদের কিছু সালাড দিয়ে গেল, তবে দুঃখের বিষয় হলো সালাদের পরিমাণটা খুবই কম ছিল।
এরপরে নিয়ে আসলো অসাধারণ একটি ফিশ কারি। ফিশ কারিটা খুবই অসাধারণ ছিল এবং একটি করে বড় সাইজের মাছ নিয়ে আসলো। মাছটি ছিল রুই মাছ। মাছটি খেতে সুস্বাদুই ছিল, তবে ঝালটা আরেকটু দরকার ছিল। তো রুই মাছটি খেতে খেতেই চলে আসলো সর্ষে ইলিশ, যদিও ইলিশটা নামের ইলিশ। আসলে ব্যাপারটা হচ্ছে, যিনি আমাদের খাবারের আয়োজন করেছেন তিনি আমাদের জন্য যা কিছু ব্যবস্থা করেছেন তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। আর আমি আসলে অপেক্ষা করছি কখন সেই মাটন চিলিটা আসবে। অবশেষে মাটন চিলিটা চলেই আসলো। তবে আমি যা মনে করেছিলাম তা না, মাটনের পরিমাণটা ছিল খুবই কম। যদিও আমরা আরও কিছু মাটন পিস চাইলে তারা আমাদের ব্যাপারটা এড়িয়ে চলে যায়, তো এ নিয়ে আমরা আর কোনো কিছু বলি না। আর আরেকটি ব্যাপার হচ্ছে, যে বাবুর্চি মাটনটি রান্না করেছিল তিনি আসলে মাংসটি নরম করতে পারেনি, মাংসটি কিছুটা শক্ত ছিল। একটা পিস তো আমার হাত থেকে ছিটকে গিয়ে আমার স্যুটে গিয়ে লেগেছিল, আমার স্যুটই নষ্ট হয়ে গিয়েছিল। অনেক কষ্টকর ছিল সেই ব্যাপারটি, কি যে লজ্জার ব্যাপার কি বলবো। ভালো ব্যাপারটি হচ্ছে কেউ সেটা দেখতে পায়নি। আমি চুপি চুপি টিস্যু নিয়ে সেটিকে সঙ্গে সঙ্গে মুছে ফেলেছিলাম। তো এরপরেই কেউ একজন চিকেন চিলি নিয়ে আসলো। আমি কিছুটা চিকেন চিলি নিয়ে খাবারটি সম্পূর্ণ শেষ করলাম। চিকেন চিলিটি আসলে অসাধারণ ছিল, সত্যি বলতে খুবই ভালো লেগেছে আমার কাছে। চিকেন চিলিটা অনেক ঝাল ছিল। শেষের দিকে দই আর মিষ্টি নিয়ে আসলো। আমি দুটো মিষ্টি আর কিছুটা দই নিয়ে এবারের মতো ভোজন থেকে নিজেকে বিশ্রাম দিলাম এবং কিছুক্ষণ পরে একটু লাল পানি মেরে একটি নির্জন স্থানে আসলাম একটু হাওয়া খাওয়ার জন্য। আসলে এখন যাকে দেখছেন ইনি হচ্ছেন আমার বড় আঙ্কেল। আমাদের সাথে তিনি একটু লাল পানি বেশি মেরে দিয়েছিলেন, যে কারণে লাল পানির সাইড এফেক্টের জন্য সবাইকে বিনোদন দিচ্ছেন। আর এদিকে সবার চোখ যেন বাইরে বেরিয়ে আসতে চাইছে, আর একজন তো আবার হাসি থামাতে পারছেন না। আর ইনি ইনি সুদর্শন রোবট হয়ে একই জায়গায় দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ। তো যাই হোক, সমস্ত রকমের আনন্দ ফুর্তি করে বর কনের বিয়েতে যোগ দিলাম। কিন্তু ততক্ষণে বিয়ে শেষ হয়ে গিয়েছে, তাই ভাঙা মঞ্চে দু একটা ছবি করে নিজেকে সান্ত্বনা দিলাম। আচ্ছা ভাই, আপনারাই তো বলেন কেমনে কি, এটা কোনো কথা? আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই মন্তব্য করে যাবেন। তো যাই হোক, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় এই প্রার্থনা করে বর কনে নিয়ে বাড়ি চলে আসলাম। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে ভাই, কেউ যদি কখনো বিয়ে করে না, আমাকে ছোট্ট করে একটি নিমন্ত্রণ দিবেন। ভয় নেই ভাই, আমি আবার বেশি খেতে পারি।